জামাত ইসলাম ১৯৭১ সালে সরাসরি এদেশের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে। জামাত ইসলাম এদেশের সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। জামাত ইসলাম ১৯৭১ সালে সরাসরি তারা বলেছে পাকিস্তান সেনাবাহিনী এবং জামাত ইসলাম হচ্ছে একমাত্র দেশপ্রেমিক। এটি ছিল তাদের ৭১-এর স্লোগান। কি ঠিক না বেঠিক বলছি ভাই আমার? ঠিক তারপরেই দেখেন, আমরা যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করলেন, এরশাদ সাহেব রাতের অন্ধকারে ক্ষমতা দখল করলেন, আমরা রাস্তায় আন্দোলন করছি, সমস্ত রাজনৈতিক দল। আন্দোলনের এক পর্যায়ে আন্দোলনের পিঠে ছুরিকাঘাত করে যারা ঘোষণা দিলেন এরশাদের অধীনে যারা যাবে তারা জাতীয় বেঈমান। কি এরশাদের সাথে নির্বাচনে চলে যায়নি? কি আমরা গেছিলাম? আমরা যাইনি বলে দেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলাম। যে আজকে কারা আগে স্থানীয় সরকার নির্বাচন চায়, যারা আগে স্থানীয় সরকার নির্বাচন চায় তাদের স্থানীয় সরকারে কয়জন প্রতিনিধি আছে সারা বাংলাদেশে? 1%ও নাই। বিশেষ করে আমি জামাত ইসলামের নাম করে বলছি, জামাত ইসলাম আজকে বিএনপির সাথে শরিক ছিল, জোট ছিল, ঐক্যবদ্ধ নির্বাচন করেছি, যুগপৎ আন্দোলন করেছি। জামাত ইসলামের ভূমিকা সম্পর্কে নতুন করে বলার অপেক্ষা রাখে না। আবার দেখেন ১৯৯১ সালে নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসলো, আবার শুরু হলো ষড়যন্ত্র। আবার এই দলটি আওয়ামী লীগের সাথে কেয়ারটেকার আন্দোলনের নাম করে তারা ঐক্যবদ্ধ আন্দোলন করে জামাত আওয়ামী লীগের সাথে যোগপথ আন্দোলন করে দেশে একটা অরাজকতা তৈরি করলো। ফসল কি হয়েছে? আপনাদের শীর্ষ নেতারা আওয়ামী লীগ ক্ষমতায় এসে কিন্তু সবকে ফাঁসিতে ঝুলিয়েছে। ঠিক না বেঠিক বলছি ভাই আমার? আবার এখন তারা দেখেন এই প্রফেসর ইউনূসের সময় আজকে বিএনপি বৃহত্তম রাজনৈতিক দল, দেশে যেখানে স্থিতিশীলতা ফিরিয়ে আনা দরকার তার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। আমি জামাত ইসলামের কাছে প্রশ্ন রাখতে চাই যে আপনারা স্থানীয় নির্বাচন আগে চাচ্ছেন কেন? স্থানীয় নির্বাচন দিলে কি আপনাদের সুবিধা হবে? কয়টা আপনাদের স্থানীয় সরকার সারা বাংলাদেশে ৪,৫০০ ইউনিয়ন পরিষদের মধ্যে কয়টা চেয়ারম্যান জামাতের আছে, কয়জন ইউনিয়ন পরিষদের মেম্বার জামাতের আছে? শুধু ইচ্ছাকৃত ভাবে দেশের মধ্যে যেটা অস্থিতিশীল পরিবেশ তৈরি থাকে এটি আপনারা চাচ্ছেন। বিএনপি কখনোই পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যেতে চায় না। বাংলাদেশে যতবার নির্বাচন হয়েছে এই দলের জন্ম লাভের পর বরাবরই বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় এসছে। যখনই ষড়যন্ত্র হয়েছে বিএনপিকে ক্ষমতা থেকে বাইরে রাখার জন্য, এখনো ষড়যন্ত্র হচ্ছে বিএনপিকে ক্ষমতা থেকে বাইরে রাখার জন্য। পারবেন না, পারবেন না। আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট বলতে চাই, যদি ষড়যন্ত্র চক্রান্ত নামেন, আমরা যদি রাস্তায় নামি ২৪ ঘন্টাও ক্ষমতায় থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না। আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশকে করতে চাই, আমরা ধৈর্য ধারণ করে আছি, আমরা ধৈর্য ধারণ করে আছি। কোন অবস্থাতেই, কোন অবস্থাতেই জাতীয় নির্বাচনের আগে কোন নির্বাচন হবে না।
জাতীয় নির্বাচন আগে হতে হবে, দেশকে স্থিতিশীল করতে হবে, দেশের মানুষের মধ্যে আস্থা এবং স্বস্তি ফিরিয়ে আনতে হবে, সংস্কার হবে এবং আওয়ামী লীগের দোসরদের, আওয়ামী লীগের চোরদের, আওয়ামী লীগের অপরাধীদের বিচার আমরা কন্টিনিউ করব। বিচার আমাদের করতে হবে, বিচার আমরা করব। অভিনন্দন জানাই, নতুন দল হোক, অসুবিধা নাই, কিন্তু যদি সরকারি ছত্রছায়ায় তারা যদি রাজনৈতিক দল করতে চায়, এটি বাংলাদেশের ইতিহাসে অতীত যে ঘটনাগুলি রয়েছে, 1/11 বলেন, এরশাদের সময় বলেন, যারা এই সমস্ত দল গঠন করতে চেয়েছে, এর অভিজ্ঞতা মোটেও ভালো নয়। সুতরাং সরকারকে বলবো যে সরকার, আপনি বাংলাদেশের জনগণের কাছে বিতর্কের জন্ম দিয়েন না। আজকে এই গত আন্দোলন সংগ্রামে বড় স্টেক হোল্ডার কারা? জাতীয়তাবাদী দল। কোন সন্দেহ আছে? গত 15 বছর, 16 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের যে পরিমাণ নেতা কর্মী গুমের শিকার হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, বাংলাদেশের কোন রাজনৈতিক দল এত স্যাক্রিফাইস করেছে?